গানগুলো তো ফাটাফাটি। হ্যাঁ, মারাত্মক।
খুব ফাটাই দিছে একদম, মানে
মানে
Well, well, waiting, when? Very nice.
আবার একটু কমেন্ট জানতে চাচ্ছি।
Yes, very nice.
আচ্ছা, আপনি কি প্রথম দেখলেন নাকি আরো দেখলেন?
আমি শাকিব খানের ছবি প্রথম দেখলাম হলে। ফার্স্ট দেখছি এবার।
মানে তুফান কি ফার্স্ট, মানে রেসপন্স কিরকম আপনাদের কাছে?
লাইফে ফার্স্ট, বাট জোস, অসাধারণ, খুবই ভালো।
এটা কি আপনারা সেকেন্ড টু দেখতে চাচ্ছেন কিনা তুফান?
অবশ্যই, অবশ্যই, ইনশাআল্লাহ। When, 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 waiting, when? We are waiting.
Thank you. প্রিয় দর্শক, আমরা দেখছি যে তুফান সিনেমা দেখে তাদের রেসপন্স আমরা জানতে চাচ্ছি যে কিরকম সিনেমাটা কিরকম হয়েছে, এবং এখন আজকে প্রায় তেইশ দিন হয়েছে সিনেমাটা মুক্তি পেয়েছে। সেই সিনেমাটা আমরা আজও দেখতে চাচ্ছি যে সেই সিনেমাটা দেখে যারা দর্শক তুফান সিনেমা দেখে হল থেকে বেরোচ্ছেন, আমরা তাদের কিছু যারা দর্শক এবং যারা সিনেমাকে ভালোবাসেন এবং শাকিব খানকে ভালোবেসে এই তুফান সিনেমা দেখতে এসেছেন, আমরা তাদের থেকে কিছু কমেন্ট জানবো। আবার কেমন দেখেছেন সিনেমা?
সুন্দর, খুব সুন্দর।
মানে কি সিনেমা দেখেছেন?
তুফান।
তুফান সিনেমা। এর আগে কি দেখেছিলেন?
না না, এই ফার্স্ট।
ফার্স্টে দেখেছিলেন। এটা কি শুনে এসেছেন নাকি?
না শুনে, আর তাছাড়া এমনি শাকিব খানকে দেখ সিনেমা দেখার খুব ইচ্ছে, ভালো লাগছে, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা কি আমরা তুফান টু দেখতে?
হ্যাঁ, অবশ্যই তুফান টু দেখবো, দেখবো।
আচ্ছা আচ্ছা, আমরা দর্শকদের কাছ থেকে বিভিন্ন মতামত জানতে চাচ্ছি যে তাই তুফান সিনেমা ভাই কিরকম দেখেছেন?
খুব ফাটাই দিছে একদম, মানে সম্পূর্ণ আলাদা, মানে অ্যাকশন মুভি মোটামুটি ভালো লাগছে আর কি।
মানে ফাটানো কিরকম? আচ্ছা
সব মিলায় শাকিব খান যা করছে মোটামুটি অসাম।
আচ্ছা, এরা কি কি তুফান সিনেমা দেখেছেন?
জি জি,
তুফান সিনেমাটা কি এর আগে দেখেছেন?
না না, এই প্রথম দেখলাম, তবে আহ, ভালো লাগছে। আমি আম- বন্ধুদের কাছে যে রিভিউ পাইছি আহ, তার থেকে মোটামুটি ভালো লাগছে আর কি।
আচ্ছা আচ্ছা
শাকিব খানের একটু আহ, মানে ভিন্নতা আনছে অভিনয়ে, অনেকটা বেটার করছে আর কি আগের থেকে অনেক।
আচ্ছা
মানে শাকিব খান সে কে একটু ভিন্ন রকম ভাবে দেখলাম আর কি।
আগে সে শাকিব খান না। আচ্ছা, thank you. প্রিয় দর্শক, আমরা সবার কাছ থেকে মতামত চেয়েছি যে সিনেমাটা কিরকম হয়েছে। আমরা অনেক দর্শক দেখতে পাচ্ছি হল থেকে বেরোচ্ছে সিনেমা দেখে। আজকে প্রায় বিশ দিনের উপরে মুক্তি পেয়েছে সিনেমা তুফান সিনেমা। সেই সিনেমা আমরা আজকে হলের রিয়াকশন আমরা জানতে চাবো। তো অনেক দর্শক আজকে অনেকদিন পরও আমরা সিনেপ্লেক্সে আমরা দেখছি। ভাইয়া একটু কমেন্ট জানতে চাচ্ছি, মানে কিরকম দেখলেন, কি সিনেমা দেখলেন?
অনেক সুন্দর তুফান।
তুফান সিনেমা। আজকে কি প্রথমে আসলেন?
জি প্রথম।
না, এর আগে তো ঈদে মুক্তি পেয়েছে, এর আগে আসেননি?
না, টিকিট পাই নাই, অনেকদিন যাবত চেষ্টা করছি, টিকিট পাই নাই।
কাকে নিয়ে এসেছেন?
আমার ওয়াইফ আর দুই বাচ্চা আর আমার চাচি।
আচ্ছা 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 আচ্ছা। আপু সিনেমা দেখেছেন?
হ্যাঁ, মারাত্মক।
কি সিনেমা দেখেছেন?
তুফান।
তুফান।
হ্যাঁ।
মানে শুনে কি এসেছেন?
হ্যাঁ,
মানে আপনি কি মোবাইলে দেখেছেন নাকি সব মানুষের কাছ থেকে শুনে এসেছেন?
সবার কাছ থেকে শুনেই এসেছি।
শুনে এসে কিরকম, মানে শোনার চেয়ে কি ভালো হয়েছে?
অনেক ভালো লেগেছে। হ্যাঁ হ্যাঁ, আরো অনেক।
মানে তুফান সিনেমা টু দেখতে চাচ্ছেন কিনা?
Yes, definitely.
Thank you. প্রিয় দর্শক, আমরা প্রচুর দর্শক দেখতে পাচ্ছি। আজকে অনেকদিন তুফান সিনেমা মুক্তি পেয়েছে, তারপরও আমরা অনেক দর্শক দেখতে পাচ্ছি। আপু রেসপন্স জানতে চাচ্ছি, কিরকম দেখলেন?
চমৎকার চমৎকার, দারুণ দারুণ।
মানে শাকিব খান তো সচরাচর লাভ স্টোরি সিনেমা করে, এটা তো অ্যাকশন ধর্মী, কিরকম লাগলো?
অ্যাকশন এবং ফাটাফাটি ভাইয়া, ফাটাফাটি।
Thank you. সিনেমা কি দেখেছেন?
জি,
মানে কিরকম লাগলো?
অনেক সুন্দর।
আর সিনেমাটা আপনি কি শুনে এসেছেন যে না আরো আরেকবার দেখেছেন?
না, আমি ফার্স্ট এসেছি,
মানে যেরকম শুনেছেন কিরকম লাগলো?
এতে আরো অনেক বেটার।
মানে শাকিব খান তো সচরাচর লাভ স্টোরি ছবি করে, এই ছবির ভিতরে এটা পার্থক্য।
এক কথা বাংলাদেশের সবচেয়ে বেস্ট ছবি।
কেউ কেউ বলেছে যে এটা নাকি মানে মানে কেজি টু মানে একটা ইয়া করা হয়েছে, এটা আপনি কি বলবেন?
ওনাদের লুক আলাদা, সাকিব খানের লুক আলাদা।
আচ্ছা আচ্ছা,
এক কথা বেস্ট ছবি, সাকিব খানের লাইফের সবচেয়ে বেস্ট ছবি এটা।
কাকে নিয়ে আসলেন?
ওয়াইফ, ভাবি, ভাই, ছেলে মেয়ে, ভাতিজি।
আমরা একটু জানতে চাবো তাদের কমেন্টস। আপু আপনি কেমন লাগলো সিনেমাটা দেখে?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
মানে সিনেমা তো আপনি শাকিব খান তো সবসময় লাভ স্টোরি সিনেমা করে, কিন্তু এটা অ্যাকশন ধর্মী। আপনি কি এই প্রথম আসলেন?
এই প্রথম আসছি, হ্যাঁ, সবার মুখে শুনেছি অনেক সুন্দর হয়েছে, তাই দেখতে আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঈদে তো ঈদ তো অনেকদিন কেটে গেল, তো এর মাঝে আসেননি কেন?
ছবিটা খুব ভালো লাগছে। আসতে পারিনি, একটু ঝামেলা ছিল, একটু বেড়াইতে গেছিলাম অনেক জায়গায়, তাই আসতে পারিনি, লেট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে কজন দেখেছেন?
হ্যাঁ, আজকে আমরা অনেকজন এসেছি, ফ্যামিলির অনেক মানুষ আসছি। আমার ফ্যামিলির আরো মানুষ দেখে গেছে, আমরা আসতে পারিনি।
আচ্ছা, এই অভিনয় সম্পর্কে যদি কিছু বলেন শাকিব খানের।
সাকিব খানের একদম অন্যরকম একটা লুক ছিল এই ছবিতে, মানে একদম অন্যরকম, চেনাই যায়নি, ও সবারই অনেক ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, গানগুলো কিরকম হয়েছে?
গানগুলো তো ফাটাফাটি, গানগুলো অনেক জোস হয়েছে।
আচ্ছা, মানে অন্যান্য
গান তো আমরা প্রতিদিনই দেখি আমাদের টিভিতে, এখন বড় পর্দায় দেখছি আরো বেশি ভালো লাগছে।
আতিল যে সিনেমাটা এটাকে দেখে করে করা হয়েছে, মানে নকল করা হয়েছে,
না না না, আমার কাছে ওরকম কিছুই লাগে নাই, আমার কাছে খুবই ভালো লাগছে। সাকিব খান যখন মারা গেল ওই সিনটা তো আমি পুরা কেঁদেই দিছি, আমার অনেক খারাপ লাগছে।
আপনি কি শাকিব খানের?
হ্যাঁ, অনেক ভক্ত আমি সাকিব খানের, খুবই ভক্ত।
thank you আপু, thank you.